ভিডিও শুরু করার আগে বলে দিচ্ছি যে এটাই আমার Youtube'r শেষ ভিডিও, তারপরে কি আমি আর ভিডিও আপলোড করব কি না তা জানি না। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওটা হতে চলেছে যে কেন আমি Youtube ছেড়ে দিচ্ছি তাই ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো। ফ্রি ফায়ার ছাড়ার কারণটা হচ্ছে যে ফ্রি ফায়ার আমার এখানে এখন এটা হচ্ছে পরিবারের থেকে চাপ দেওয়া হচ্ছে। ফ্রি ফায়ার যেটা সব ঘরে ঘরেই হয়ে থাকে, আমার সাথে হচ্ছে এখন। এটা আবার না বললে নয়, এটা নিজেদের ব্যাপার, এই কারণে বলতে পারছি না। এখন আমি এটা বলছি যে তোমরা যারা যাদের সাথে এমন হচ্ছে তারাই বুঝতে পারছো, এবং ঘর থেকে এগুলো চাপ দিচ্ছে যে বলছে ফ্রি ফায়ার কিছু করতে পারবো না, ফ্রি ফায়ার দিয়ে কোনো কিছু করতে পারবো না। এটা তো হেরা বুঝবে না যে কি করা যায় বা কি করা যাবে না। আর ফ্রি ফায়ার ছাড়তেও অনেক কষ্ট হবে। যেমন ফ্রি ফায়ার আমার প্রচুর বন্ধু বান্ধব যাদের সাথে আড্ডা দিতাম তাদের ছেড়ে চলে যেতে হবে। প্লাস আমরা ই স্পোর্টস নিয়ে অনেক চিন্তা ভাবনা করছিলাম, ই স্পোর্টস নিয়ে অনেক চিন্তা ভাবনা করছিলাম যে আমাদের টিমটাও নিয়ে আমরা ওই অনেক ভালো ভালো লবিতে খেলবো, টিওন লবিতে খেলবো, কি আরও বড় বড় স্বপ্ন ছিল আমাদের এই টিমটাকে নিয়ে। কিন্তু টিমটা আমাকে বা আমার জন্য এই টিমটা এখন আর কোনো সামনেও যাচ্ছে যেতে পারছে না আমার কারণে। এই কারণে প্লাস আমি এই টিম থেকে লিভ নিয়ে নিচ্ছি এবং ওদেরকে অনেস্টলি সরি, ওদেরকে বলতে পার ওদেরকে অনেক বড় আশা দেখালাম এই টিমটা নিয়ে অনেক বড় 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 লবিতে যাব, তো এটা আর হলো না। তাদেরকে বলছি যে তোমাদেরকে বলছি তোমরা চাইলে অন্য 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 টিমে তোমরা চলে যেতে পারো, তোমাদের স্বপ্ন পূরণ করতে পারলে। আমি জানি না যে এই টিমটা নিয়ে আরও আদৌ কি আমরা ইন্টারন্যাশনালে যেতে পারবো কি না। এবং হচ্ছে এটি আমি আর ফ্রি ফায়ার খেলবো না, এক বছর যাবত এটা অফ থাকবে। Free fire YouTube video upload করতেও পারবো না, কোনো প্ল্যাটফর্মে কোনো ভিডিও আপলোড হবে না, অনলাইন জগৎ থেকে বের হয়ে থাকবো, মানে একবারে কি অফলাইনে হয়ে থাকবো, অফলাইন হয়ে যাব। তো এটা এক বছর প্লাস দেড় বছর, তারপরেও কি আদৌ কি এই মানে এই কমিউনিটিতে ব্যাক আসা হবে কি না তাও জানি না। তো গাইস এটাই বলতে চাচ্ছিলাম যে এটা মানে একটি সমস্যার কারণে, নিজেদের সমস্যার কারণে, মানে লাইফ নিয়ে সমস্যার কারণে ফ্রি ফায়ার খেলাটা ছাড়তে হচ্ছে। প্লাস আমার এখন পড়াশোনা নিয়েও ব্যস্ত আছি, সামনে আমাকে মানে আর কি ভালো ভালো কিছু করতে হবে, পড়াশোনা নিয়ে ব্যস্ত আছি, সামনে আমাকে বড় বড় কিছু করতে হবে, তাই কারণে এই সব ছাড়তে হচ্ছে এবং নিজের কেরিয়ার নিয়ে ব্যস্ত আছি। তোমরা পারলে ভুলে যেও না, মানে আমার দুইটা চ্যানেল আছে, এটা এখন ডাউন হয়ে পড়ে থাকবে, মানে একবার পড়ে থাকবে। তোমরা ভুলে যেও না, তোমরা আনসাবস্ক্রাইব করে দিও না, পারলে মনে রেখো তোমার ভাইটাকে। তো সবার জন্য দোয়া রইলো, যেমন তোমরা সবাই ভালো থেকো, আর আমাকেও সবাই দোয়া করো যেমন আমি ভালো কিছু করতে পারি। তো আদেও কি দেখা হবে কি না তা জানি না, যদি দেখা হয় তো তো আলহামদুলিল্লাহ ভালো। তো আর কিছু বলতে চাচ্ছি না, তো আল্লাহ হাফেজ।